আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন আমার প্রিয় আপুরা ভাইয়ারা? আমি জানি আমার অনেক প্রিয় প্রিয় আপুরা আছে যে আমি তাদের ভিডিও হয়তো দেখতে পারি না ঠিক মতো, আর তারা প্রতিনিয়তই আমার ভিডিও যখনই আপলোড হয় তারা দেখে। আমি বিশ্বাস করি যে দেখে, কিন্তু জানি না দেখে কি না, কারণ কমেন্ট তো আসে, তাই আমি মনে করি যে হয়তো আমার ভিডিওটা ফুল ওয়াচ করে। কারণ আমি যাদের ভিডিও দেখি সবসময় ইনশাল্লাহ পুরো ভিডিও আমি পুরোটা দেখি, দেখার পর আমি কমেন্ট করি। এটা আমার হয়তো যাদের ভিডিও আমি দেখি তারা হয়তো বলতে পারে যে আমি ফুল ভিডিও দেখে তারপরে কমেন্ট করি। তো আমার মনটা খুব খারাপ, ভিডিও আর বানাতে ইচ্ছে করে না, কারণ হলো আমার ওয়াচ টাইমগুলো সবগুলোই কেটে যাচ্ছে। ও সাবস্ক্রাইবার তো পূরণ হয়ে গেছে, প্রায় 2000 হয়ে গেছে, কিন্তু ওয়াচ টাইম কিছু বাকি ছিল, কিন্তু এখন দেখি পুরাটাই কেটে যাচ্ছে, তাই মনটা খুব খারাপ। তো ভিডিও বানাতে আর ইচ্ছে হয় না, তারপরও মাঝে মধ্যে এখন যখন অভ্যাস হয়ে গেছে তো মাঝে মধ্যে দিব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।